কোন ব্যক্তি যদি এই সূরাতুল ইখলাসকে 200 বার ওযু সহকারে তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কয়েকটা পুরস্কার দিবেন। তার মধ্যে 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার গজবের 300 দরজা বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন 300 দরজা রহমতের খুলে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, 50 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন 200 বার তেলাওয়াত করার কারণে সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে বলেন না সুবহানাল্লাহ। 50 বছরের গুনাহ, কত বছরের গুনাহ? 50 বছরের গুনাহ। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যদি কোনো ব্যক্তি ওযু সহকারে 200 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 66 বার কোরআন খতম করে দিয়ে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কি করবেন? এই সওয়াব দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। 66 বার কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, 200 বার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস, সূরা কুল হুয়াল্লাহ সূরা যদি তেলাওয়াত করতে পারে, ওযু সহকারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 66 বার কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব কি করবেন? দিয়ে দিবেন। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পুরস্কার দিয়ে দিবেন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন 200 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব দান করবেন, এই সূরাতুল ইখলাস ওযু সহকারে যদি কোনো ব্যক্তি 200 বার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন 200 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব দান করেন, তার আমলনামার মধ্যে কি করবেন? এই সওয়াব দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে আরেকটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন, যদি কোনো ব্যক্তি 200 বার সূরাতুল ইখলাস ওযু সহকারে তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দিয়ে দিবেন, এমন জান্নাত দিয়ে দিবেন যে জান্নাতটা ইয়াকুত এবং মারজান পাথর দ্বারা তৈরি হবে। বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পুরস্কার দিয়ে দিবেন, এটা হলো কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আর ওই ব্যক্তি যদি দুনিয়ায় থাকা অবস্থায় 200 বার ওযু সহকারে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, মৃত্যুবরণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? 1,10,000 ফেরেশতা তার জানাজার নামাজের মধ্যে উপস্থিত করাইবেন। বলেন না সুবহানাল্লাহ। 1,10,000 ফেরেশতা তার জানাজার নামাজের মধ্যে উপস্থিত হবে।